সম্পূর্ণ নতুন ধরনের নিরামিষ ঝিঙ্গের রেসিপি। এইভাবে একবার রান্না করে দেখুন, আপনার এবং আপনার পরিবারের সবার ভীষণ পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের একটা ঝিঙ্গের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া এই ঝিঙ্গের রেসিপিটা খেতে অসাধারণ হয়। আশা করছি যারা নিরামিষাশী তাদের তো ভালো লাগবেই, যারা আমিষভোজী তাদেরও ভীষণ ভালো লাগবে। নিরামিষ ঝিঙ্গের এই রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 50 গ্রাম পরিমাণ সোনা মুগ ডাল। আপনারা চাইলে এমনি মুগ ডালও নিতে পারেন অথবা ছোলার ডালও নিতে পারেন যদি সম্পূর্ণ নিরামিষ করেন। আর যারা পেঁয়াজ রসুন মুসুর ডাল খান তারা মুসুর ডাল দিয়েও এইভাবে রান্না করতে পারবেন। এবার ডালটাকে দেখুন প্রথমেই আমি ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো কড়াতে ভেজে নেওয়ার পরও ধুতে পারেন। এভাবে ধুয়ে নিলে সুবিধাটা হচ্ছে একবারে ভাজার পর জল দিয়ে সেদ্ধ বসানো যাবে। আর যদি আমরা ভেজে নিই তারপর ধুই তাহলে রান্নার প্রসেসটাও স্লো হতে থাকে আর ডালটাও সেদ্ধ হতেও বেশি সময় লাগে। এবার ডালটাকে ধুয়েই সাথে সাথে ছাঁকনিতে এভাবে জল ছেঁকে রাখবো, তাতে করে কি হবে, জলটা সঙ্গে সঙ্গে ঝরে যাবে, ভাজতে সুবিধা হবে। প্রায় 10 মিনিট রেখে দিয়েছি ছাঁকনিতে। তারপরে দেখুন কড়াতে দিয়ে দিয়েছি। 2 মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা ভাজবো, এতে করে খেতে ভালো লাগবে। আর হালকা ভাজলে ডালটা আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ডালটাকে ভেজে আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি হলুদ দেব না, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। হলুদ দেওয়ার কারণে ডাল সেদ্ধ হতে সময় বেশি লাগে। দেখুন ডালের উপরে এইরকম একটা ফেনা ভেসে উঠেছে, এটা অবশ্যই কেটে ফেলে দেবেন, কেননা আমাদের শরীরের জন্য এই ফেনাটা ভালো না। ডালটা সাইডে সেদ্ধ হতে থাকুক। যেহেতু সোনামুগ ডাল নিয়েছি, সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। এই সময় আমি নিয়েছি 3টে ঝিঙ্গে, ওয়েট 500 গ্রাম। ঝিঙ্গেগুলোকে দেখুন এইভাবে একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। পুরোপুরি খোসাটা ছাড়াবো না, জাস্ট শিরাগুলো একটু ডিপ করে কেটে নেব আর হালকা একটু খোসা থাকবে, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। পুরোপুরি খোসাটা ছাড়িয়ে নিলে একেবারে ঝিঙেগুলো চুপসে যায়, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না।
আর রান্নার পরও একেবারে গলে যায়। ঝিঙ্গের রেসিপিটা করতে খুব বেশি একটা ডালের প্রয়োজন হয় না, হাতের মুঠোয় দু মুঠো ডাল হলেই 500 গ্রাম ঝিঙের মধ্যে হয়ে যাবে। সবগুলো ঝিঙেকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ঝিঙেগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। যে দিকটা একটু মোটা সেদিকটা চার ফালি করে এভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর ঝিঙে কাটার সময় এভাবে একটু ছোট এক টুকরো মুখে দিয়ে দেখবেন প্রত্যেকটা ঝিঙের থেকে, কেননা অনেক সময় ঝিঙে তেতো হয়। এইভাবে মুখে দিলে বুঝতে পারবেন যে ঝিঙে তেতো আছে কি না। উপর থেকে দেখে বোঝা যায় না, একটু মুখে দিলেই বোঝা যাবে। দেখুন ঝিঙেগুলোকে কেটে নিয়ে আরও একবার ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য মিক্সারের জারে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, 3 চা চামচ নারকেল। এখানে আমি ফ্রেশ কোরানো নারকেল ব্যবহার করছি, আপনারা চাইলে ড্রাই কোকোনাটও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার অল্প একটু জল দিয়ে এইভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন এই মশলাটা সাইডে রেখে আরও একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন একটা বাটিতে নিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর নিয়ে নিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। সাথেই দিয়ে দিলাম হাফ চা চামচ আদার পেস্ট। এবার একটু জল দিয়ে গুলিয়ে রাখলাম। এদিকে দেখুন 5-6 মিনিট হয়ে গেছে। এই সময়ে ডালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, গোটা আছে অথচ টিপ দিলে সাথে সাথে গলে যাচ্ছে। এই রকমই সেদ্ধ করতে হবে। চাইলে আপনারা এই কড়াইটাই পরিষ্কার করে নিতে পারেন, তবে আমি আরেকটা আলাদা কড়াই নিয়ে নিলাম আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আমি সর্ষের তেলে করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়েছি, আর দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, এতে করে স্বাদ আর গন্ধ দুটোই ভালো হবে। আর দিয়ে দিলাম 1/4 চামচ হিং। হিং আমাদের পেটের জন্য ভীষণ ভালো, আর এতে স্বাদও খুব ভালো হয়। যদি পছন্দ করেন তাহলে দেবেন। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব লো ফ্লেমে, হিং যাতে পুড়ে না যায়। হিং পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার যে মশলাটা আমি বাটিতে রেডি করে রেখেছিলাম দিয়ে দিলাম সেটা। 2 মিনিট মতো মশলাটাকে লো ফ্লেমে এভাবে কষিয়ে নেব। দেখুন 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। এখানে আমি লবণও দেব না, ঢাকাও দেব না। প্রায় 2-3 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে মশলার সাথে এভাবে নাড়াচাড়া করে ঝিঙেগুলোকে একটু কষিয়ে রান্না করে নেব। এভাবে নাড়াচাড়া করতেই হালকা জল বের হবে ঝিঙের থেকে, সেই জলেই ঝিঙেটা কষানো হবে। এতে করে মশলাটা আর পোড়া লাগবে না। দেখুন প্রায় 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি নারকেল, জিরা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে আরও 2-3 মিনিট কষিয়ে নেব ঝিঙ্গের সঙ্গে একই সাথে। দেখুন, আরও 2-3 মিনিট মশলার সাথে ঝিঙ্গের সাথে কষিয়ে নিয়েছি। পুরোপুরি জলটা টেনে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। একেবারে মশলাটাও ভাজা ভাজা হয়েছে, ঝিঙ্গেটাও ভাজা ভাজা হয়েছে। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আর এই সময়ে গরম জল যোগ করে যতটা পাতলা করবেন সেই অনুযায়ী জল যোগ করে দিতে হবে। তবে এটা কিন্তু খুব বেশি পাতলাও ভালো লাগবে না, আবার একেবারে শুকনো শুকনোও ভালো লাগবে না, একেবারে থকথকে ভাব হবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। এখানে কিন্তু অবশ্যই গরম জল যোগ করতে হবে, তা না হলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। আরও একবার সব কিছু মিশিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন, তবে একটু মিষ্টি দিতে হবে, দিলে খেতে ভালো লাগবে। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর এটা খুব বেশি একটা ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি টাইপের হলেই খেতে ভালো লাগবে। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব। ঝিঙ্গে, লাউ, পেঁপে এইগুলো মিডিয়াম লো ফ্লেমে রান্না করলেই স্বাদও ভালো হয় আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়। দেখুন, ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট রান্না করে নিয়েছি। ঝিঙ্গে ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি যোগ করে দিলাম একটু ধনেপাতা কুচি। আপনারা চাইলে একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘিও যোগ করতে পারেন। আমি এখানে আর ঘি, গরম মশলার গুঁড়ো যোগ করব না, যেহেতু এখন প্রচণ্ডই গরম। একেবারে অল্প তেল মশলা আমি রান্নাটা করলাম। তৈরি হয়ে গেছে আমাদের নতুনভাবে নতুন স্বাদে মুগ ডাল দিয়ে ঝিঙ্গের রেসিপি। আজকের রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন, আমি একবার ঝিঙ্গেটাকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। এটা আপনারা গরম ভাত, রুটি যা দিয়েই খাবেন ভীষণই ভালো লাগবে। নিরামিষ দিনে তৈরি করে নিলে আর বেশি কিছু রান্নার প্রয়োজন পড়বে না। এবার একটু ঢেকে রেখে দেবো যাতে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।